কানাডার প্রধান বিরোধী দলীয় নেতা, কনজারভেটিভ পার্টির প্রধান পিয়েরে পোলিয়েভ আর অপেক্ষা করতে রাজি নন। আগামী বছরের অক্টোবরে কানাডার যে সাধারণ নির্বাচন হবার কথা রয়েছে, সে পর্যন্ত তিনি আর অপেক্ষা করতে চান না। তিনি অনতিবিলম্বে কানাডায় একটি নির্বাচন চান এবং সেই নির্বাচন অনুষ্ঠানে বাধ্য করতে তিনি এনডিপি এবং ব্লক কুইবেককে আহ্বান জানিয়েছেন, তারা যেন লিবারেল গভর্নমেন্টের প্রধান জাস্টিন ট্রুডোর প্রতি তাদের যে সমর্থন আছে সেই সমর্থন প্রত্যাহার করে নেয় এবং আগামী মাসেই মানে সেপ্টেম্বরে সংসদের যে অধিবেশনটি বসতে যাচ্ছে সেই অধিবেশনেই জাস্টিন ট্রুডোর বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব এনে তাকে বিদায় করে দেওয়া হয় এবং একটি নির্বাচন অনুষ্ঠানে বাধ্য করা হয়। কানাডার ফেডারেল পলিটিক্সে এটি একটি গুরুত্বপূর্ণ ডেভেলপমেন্ট। দর্শক, এই বিষয় নিয়ে আজ একটু আপনাদের সঙ্গে একটু তথ্যপত্র শেয়ার করি। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। আজ বৃহস্পতিবার সকালে সংসদের বিরোধী দলের নেতা পিয়েরে পোলিয়েভ প্রথমে তিনি সংবাদ সম্মেলন করেন এবং সংবাদ সম্মেলন করে তিনি অনতিবিলম্বে নির্বাচন অনুষ্ঠানের দাবি জানিয়ে তিনি এনডিপি নেতা জাগমিত সিংকে আহ্বান জানান, তিনি যেন জাস্টিন ট্রুডোর প্রতি বা লিবারেল সরকারের সঙ্গে তাদের যে একটা চুক্তি আছে সমর্থনে, সেই চুক্তিটি উইথড্র করে নেন এবং নির্বাচন অনুষ্ঠানে বাধ্য করেন। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন, যারা কানাডার রাজনীতি ফলো করেন বা ফেডারেল পলিটিক্সের খোঁজখবর যারা রাখেন তারা জানেন যে বর্তমানে জাস্টিন ট্রুডোর মাইনরিটি গভর্নমেন্ট দেশ শাসন করছে এবং অন্যতম বিরোধী দল এনডিপির সঙ্গে তাদের একটি চুক্তি, একেবারে লিখিত চুক্তি স্বাক্ষরিত হয়েছে যে 2025 সালের জুন মাস পর্যন্ত এনডিপি লিবারেল পার্টিকে সমর্থন দিয়ে তাদেরকে ক্ষমতায় রাখবে। যেহেতু এনডিপি যদি তাদের সমর্থন প্রত্যাহার করে নিয়ে যায় তাহলে লিবারেল পার্টির পতন ঘটবে এবং নতুন একটি নির্বাচন হতেই হবে। একক সংখ্যাগরিষ্ঠতা যেহেতু লিবারেল পার্টির নেই এবং কোনো বিল তারা পাশ করতে পারবে না, ফলে এনডিপির সঙ্গে তারা একটা গাঁটছড়া বেঁধেছে এবং সেটি একেবারে কাগজে কলমে লিখিত চুক্তি হয়েছে যে এনডিপি জুন 2025 পর্যন্ত লিবারেল পার্টিকে ক্ষমতায় রাখবে এবং ক্ষমতায় রাখার জন্য সব কিছুতেই তারা সমর্থন দিয়ে যাবে। এখন লিবারেল পার্টিকে নির্বাচনের আগে যদি ক্ষমতাচ্যুত করতে হয় তাহলে এনডিপিকে সেই তাদের যে লিখিত সমর্থন, যে অঙ্গীকারনামা আছে সেটি প্রত্যাহার করতে হবে। পিয়েরে পোলিয়েভ আজ সংবাদ সম্মেলন করে সেই দাবিটি জানিয়েছেন যে তুমি তোমার মিস্টার জাগমিত সিং, আপনি লিবারেলের সঙ্গে যে একটি গাঁটছড়া বেঁধেছেন, লিখিত চুক্তি আবদ্ধ হয়েছেন যে তাকে জুন মাস পর্যন্ত ক্ষমতায় রাখবেন, সেই চুক্তি থেকে সরে আসেন। কেন?
পিয়েরে পোলিয়েভ বলছেন, আমি তার একটা বক্তব্য যদি আমি পড়ে শোনাই আপনাদেরকে, Canadian cannot afford another painful, costly, chaotic and corrupt year of Justin Trudeau. খেয়াল করবেন, অনেকগুলো কঠিন কঠিন শব্দ কিন্তু তিনি ব্যবহার করেছেন যে আরও একটি বছর জাস্টিন ট্রুডোর নেতৃত্বে, জাস্টিন ট্রুডোর শাসনে, এবং সেই শাসনটা কেমন পিয়েরে পোলিয়েভের ভাষায় সেটা হচ্ছে পেইনফুল, বেদনাদায়ক, ব্যয়বহুল, বিশৃঙ্খল এবং করাপ্ট, দুর্নীতিপরায়ণ আরও একটি বছর ক্যানাডিয়ানরা অ্যাফোর্ড করতে পারে না, পারবে না। এবং তিনি বলছেন, he will not quit. Justin Trudeau তিনি পদ থেকে চলে যাবেন না, তাকে ফায়ার করতে হবে। He must be fired. এটি হচ্ছে পিয়েরে পোলিয়েভের ভাষ্য। যাই হোক, আমি যখন কথা বলছি তখন পর্যন্ত জাগমিত সিং এই বিষয়টি নিয়ে তার কোনো প্রতিক্রিয়া আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেননি। পিয়েরে পোলিয়েভ যে কেবল সংবাদ সম্মেলন করে দাবিটি জানিয়েছেন তাই নয়, তিনি জাগমিত সিংকে একটি চিঠিও লিখেছেন তার সমর্থন লিবারেল পার্টির উপর থেকে সমর্থন সরিয়ে নেওয়ার জন্য। জাগমিত সিং এখনও আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া, মানে আমি যখন কথা বলছি তখন পর্যন্ত কোনো প্রতিক্রিয়া প্রকাশ করেননি। নিশ্চয়ই কাল পরশু তার প্রতিক্রিয়া আমরা জানবো এবং তখন আমরা হয়তো এই বিষয়টি নিয়ে ফার্দার আরও ডিসকাশন করতে পারবো। কিন্তু সাংবাদিকরা ডেপুটি প্রাইম মিনিস্টার এবং ফাইন্যান্স মিনিস্টার ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, তার মতামত জানতে চেয়েছিলেন যে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির প্রধান যে দাবি করছে যে তারা একটা ইমিডিয়েট ইলেকশন চায় এবং ইলেকশনে বাধ্য করতে এনডিপিকে বলছে যে সমর্থন উইথড্র করে নেওয়ার জন্যে, এই বিষয়ে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের প্রতিক্রিয়া কী? ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড তার স্বভাবসুলভ ভঙ্গিতে বলছেন যে, "Oh, we are doing fine, we are doing excellent." কারণ তার ভাষ্য হচ্ছে যে এখন ইনফ্লেশন, ব্যাংক অফ কানাডার যে টার্গেট, তারা যেই ইনফ্লেশনটা যে রেটে দেখতে চায় সেই রেটের মধ্যে চলে আসছে। আমরা অনেক ভালো ভালো কাজ করছি, ইকোনমিক অনেক প্রোগ্রাম নিয়েছি, আমাদের প্রোগ্রামগুলি খুব ওয়ার্ক করছে, people are happy. So তিনি বলছেন যে কনজারভেটিভ পার্টি অলওয়েজ হচ্ছে একটা সেলফ সেন্টার্ড পার্টি, তারা কেবল তাদের নিজেদের দিকে তাকায়, নিজেদের স্বার্থ, এবং তারা নিজেদের স্বার্থের জন্যই এখন তারা এই দাবি করছে। যাই হোক দর্শক, আপনারা জানেন, আপনারা এজ এ ক্যানাডিয়ান সিটিজেন আপনারা কিভাবে ফিল করছেন বর্তমান শাসন, কিভাবে ফিল করছেন ইকোনমিক অ্যান্ড আদার ইস্যুসগুলো, এবং আপনারা কি ভাবছেন সেই বিষয়টি অবশ্যই আপনাদেরই। কিন্তু এটা হচ্ছে ক্রিস্টিয়া ফ্রিল্যান্ডের ভাষ্য যে তিনি মনে করছেন যে people are so happy now, কাজে কনজারভেটিভ পার্টির এই যে মানে দাবি জানাচ্ছে যে একটা ইলেকশনে ফোর্স করতে হবে, সেদিকে নজর দেওয়ার কিছু নেই। যাই হোক, আপনারা নিশ্চয়ই জানেন যে এই গত 2-3 দিন হ্যালিফ্যাক্সে জাস্টিন ট্রুডো তার মানে যেহেতু সামারে নেক্সট সেশন বসবে এবং এটি একটি ট্র্যাডিশন যে সংসদ অধিবেশন বসার আগে প্রতিবারই গভর্নমেন্ট, ইনকামবেন্ট গভর্নমেন্ট তার পুরো ক্যাবিনেট নিয়ে একটি দূরের কোনো জায়গায় অনেকটা একটা মানে ট্যুরে যাওয়ার মতো, এটিকে বলা হয় যে রিট্রিট, সেখানে তারা 3 দিন থাকে, সেখানে খাওয়া দাওয়া করে এবং পুরো তাদের পলিসি ম্যাটারগুলো নিয়ে আলোচনা করে। গত 3 দিন তারা হ্যালিফ্যাক্সে অল ক্যাবিনেট সেখানে তারা একটা রিট্রিট করছে। আমরা এখনও সেই ক্যাবিনেটে কোনো মেজর কি ডিসিশন বা আলাপ আলোচনা হয়েছে সেটা আমরা জানি না। আমরা জানি যে ইমিগ্রেশন নিয়ে, ইমিগ্রেশন কাট করা এবং কতগুলো বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়েছে। আমি এর গতকালকে একটি ভিডিও করেছি, সামনে আরও ইমিগ্রেশন নিয়ে বেশ কয়েকটি ভিডিও করব। কিন্তু এর বাইরে মানে affordability, economy, housing and all other issues, law and order, সেই সব বিষয় নিয়ে তেমন কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা আমরা এখন পর্যন্ত খবরের মধ্যে পাইনি। পেলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাট এই যে বিষয়টি মানে পিয়েরে পোলিয়েভ যিনি বলছেন যে ট্রুডোকে ফায়ার করে দিতে হবে এবং অক্টোবরে যে নির্বাচন হবার কথা রয়েছে ততক্ষণ পর্যন্ত তিনি অপেক্ষা করতে চান না, অপেক্ষা করতে রাজিও না। তিনি চান যে এই আগামী মাসে সেপ্টেম্বর, মিড সেপ্টেম্বরের অধিবেশনেই তার বিরুদ্ধে একটি অনাস্থা প্রস্তাব আসুক এবং ব্লক কুইবেকো, এনডিপি তারা প্রত্যেকে সেই নো কনফিডেন্সে সাপোর্ট করে ইমিডিয়েট একটা ইলেকশনের ব্যবস্থা করুক। আমরা সেপ্টেম্বর পর্যন্ত অপেক্ষা করব যে আসলে বাস্তবে কি হয়, কিন্তু এটুকু ধারণা করা যায় যে এনডিপি কোনো কারণেই কোনোভাবেই মানে জাস্ট পলিয়েভের প্রস্তাবে সাড়া দিয়ে জাস্টিন ট্রুডোর উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে এমন কোনো পরিবেশ তৈরি হয়নি, তার কোনো কারণও নেই। ফলে পিয়েরে পোলিয়েভকে অবশ্যই আগামী একেবারে অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে নির্বাচনে তার জনপ্রিয়তা, তার গ্রহণযোগ্যতা যাচাই করে তিনি ক্ষমতায় আসতে পারেন কি পারবেন না সেটি প্রুফ করার জন্যে। কিন্তু এর মাঝখানে যেটি হবে, কিছু রাজনৈতিক উত্তেজনা হবে, সংসদে উত্তেজনা হবে, সংসদের বাইরে উত্তেজনা হবে এবং পিয়েরে পোলিয়েভ বরাবরের মতোই জাস্টিন ট্রুডোকে ফায়ার করে দিতে হবে, তার করাপশন, তার এই সেই সেই সব বক্তব্য নিয়ে তিনি দেশ চষে বেড়াবেন এবং কানাডার রাজনৈতিক অঙ্গন মোটামুটি এক ধরনের একটা উত্তপ্ত থাকবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন দর্শক। আর এই বিষয়ে আপনাদের নিজস্ব কোনো মতামত থাকলে সেটিও আপনারা জানাতে পারেন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ সবাইকে।